নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ডাকসুর নির্বাচনে জগন্নাথ হল থেকে ছাত্রদলের বিপি প্রার্থী পেয়েছে বারোশো ভোট, পক্ষান্তরে শিবিরের প্রার্থী পেয়েছে দশ ভোট। এবং এই পর্যন্ত আটটি হলের রেজাল্ট বেরিয়েছে, তার মধ্যে শিবিরের প্রার্থীর ভোট হয়েছে সাড়ে সাত হাজার, ছাত্রদলের প্রার্থীর ভোট হয়েছে সাড়ে তিন হাজার। এইখান থেকে ধরেন শিবির তো জগন্নাথ হল থেকে একটা ভোটও পায় নাই, বেসিক্যালি দশ ভোট। তো এই বারোশো ভোট যদি নিয়ে আসেন ছাত্রদলের প্রার্থীর থেকে, তাহলে ছাত্রদলের ভোট হয় পঁচিশশো আর শিবিরের সাড়ে সাড়ে সাত হাজার। Just think about it. তাহলে ছাত্রদলের কি ভোট নাই dhaka বিশ্ববিদ্যালয়ে? একটা জিনিস এখানে প্রমাণ হলো যে Bangladesh এর ভবিষ্যৎ হিন্দুরাই, মুক্তিযুদ্ধকে ধারণ করে হিন্দুরাই, এবং হিন্দুরা কখনোই তাদের বিবেকের সাথে বেইমানি করে না, বিবেকের সাথে প্রতারণা করে না। হিন্দুরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এবং কখনোই হিন্দুরা জামাতকে মেনে নেবে না। এই শিক্ষাটা নিশ্চয়ই হয়েছে dhaka বিশ্ববিদ্যালয় তথা সারা Bangladesh এর মানুষের, যে হিন্দুরা কখনো বেইমানি করতে শিখে নাই। দর্শক, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বিএনপির পাকা ধানে মই দিয়ে দিয়েছে এই শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনুস। আপনারা dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের রেজাল্ট দেখেছেন, স্টানিং স্টানিং রেজাল্ট, তাই না? এবং একই সাথে বিএনপির স্টানিং পতন। কালকে আমি একটা ভিডিও করেছিলাম এই বিষয়ে যে আমরা একটা কথিত আছে যে Bangladesh এর অধিকাংশ মুসলমান দেশ স্বাধীন চায়নি। আজকে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে যারা নাকি সবচাইতে সচেতন জনগণ, তাদের সিদ্ধান্ত হয় যদি মুক্তিযুদ্ধের বিরুদ্ধ শক্তির পক্ষে, তখন আমরা কি সেই বক্তব্যটা আবার বলতে পারি না? সেই বক্তব্যটা কি সেইখানে ভ্যালিডেটেড হচ্ছে না? হচ্ছে তো, তাই না? এবং এক্স্যাক্টলি তাই। আর না হলে ওই যে বলেছিলাম যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে Awami League কে তো মাইনাস করা হয়েছে এবং বিএনপিকেও মাইনাস কিন্তু করে দিয়েছে। অনেকেই কালকে আমার ভিডিওর ভিডিওতে একটা মন্তব্য করেছেন যে অনেক দিন পর একটা গুজব ভিডিও করলাম।
সেখানে নাকি আমি জামাতকে প্রমোট করেছি, কিছু কিছু ক্ষেত্রে বলেছে যে জামাতের প্রচারণা হয়ে গেছে এবং জামাত কোনোভাবেই dhaka বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারবে না। কিন্তু জামাত ঢুকতে পারবে না সেটা বুঝলাম আপনাদের আত্মবিশ্বাসের কথাটা, কিন্তু জামাতকে তো ঢুকিয়ে দেওয়া হয়েছে, হয়েছে না? নানানভাবে এই যে Bangladesh এর dhaka বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মেজবা কামাল একবার বলেছিলেন যে dhaka বিশ্ববিদ্যালয় এখন উচ্চতর মাদ্রাসা হয়ে গেছে, এবং এই উচ্চতর মাদ্রাসা করার পেছনে sheikh hasina র একটা আকাঙ্ক্ষা বা সমর্থন বা তার ওই গ্রাউন্ড ওয়ার্কের একটা বিষয় আছে জড়িত সেইখানে। কারণ আপনারা জানেন dhaka বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আপনার পরীক্ষা হয় একটা অংশে, আরেকটা অংশে যেটা করে ফোরটি পার্সেন্ট আপনার ম্যাট্রিকের রেজাল্ট এবং সিক্সটি পার্সেন্ট আপনার ইন্টারমিডিয়েটের রেজাল্ট যোগ করে তারপরে পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের সাথে টালি করে ফাইনাল রেজাল্ট দেওয়া হয়। তো এতে করে কি হয়, নর্মালি ছাত্রছাত্রীরা যেই স্কোর করে আর কি নর্মাল একাডেমিক প্রতিষ্ঠানগুলিতে, মাদ্রাসার ছাত্রছাত্রীরা একটু অ্যাভারেজে টেন পার্সেন্ট বেশি নাম্বার পায়, এবং সেই মেট্রিক এবং ইন্টারমিডিয়েটে অ্যাভারেজে টেন নাম টেন পার্সেন্ট বেশি নাম্বার পেলে যেটা হয়, মনে করেন আপনি সাতশো পাইলেন মেট্রিকে, আটশো পাইলেন ইন্টারমিডিয়েটে, তাহলে মেট্রিক থেকে আটাইশ আর আর ইন্টারমিডিয়েট থেকে আটচল্লিশ, ফোরটি এইট, তাহলে এই যে এই মিলা আপনার কত হইতেছে, সেভেন্টি সিক্স, এইটি সিক্স। তো এই এইটি সিক্স নাম্বার আপনার ইয়ের সাথে যখন আপনার রিটার্ন পরীক্ষার সাথে যখন যোগ হবে, তো সে যে যা পাইলো, মনে করেন একজন ছেলে এইটি পার্সেন্ট নাম্বার পাইল এবং সেটা উপরের দিক থেকে, কিন্তু সেই ছেলেটি তার মেট্রিক এবং ইন্টারমিডিয়েটের যখন টালি করা হবে তখন দেখা গেল যে ওই যে মাদ্রাসার একটা ছেলে এইটি সিক্স পেল, সেই ক্ষেত্রে এই ইয়ের ছেলেটি বা সেভেন্টি সিক্স আর এই নর্মাল স্কুল কলেজ থেকে আসা ছাত্রছাত্রী সেইখানে পেল সেভেন্টি বা সেভেন্টি ফাইভ বা সেভেন্টি ফোর। তো এই সংখ্যাটা এক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়, যেহেতু আমি নিজেও একজন ছাত্র ছিলাম, সো আমি জানি আপনার থ্রি ডেসিমাল পয়েন্ট সেটা এক সহস্রাংশের নাম্বারের ব্যবধানে আপনার ভর্তির চান্স ছিটকে পড়তে পারে। তো সেই ক্ষেত্রে ওই যে সমানে মাদ্রাসার ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারে এবং সেটা উচ্চতর মাদ্রাসায় রূপ নিয়েছে, সেটা মেজবা কামালের বক্তব্য ছিল। এবং এখন যেটা করেছে হয়তো সেইটাও যথেষ্ট না, কারণ Bangladesh এর সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বেশি, সেইখান থেকে বেশি ছাত্রছাত্রী আসে। কিন্তু পরে যেটা করলো সেটা হলো একটা মানে চরম একটা মেটিকুলাস ডিজাইন। তা না হলে আপনারা দেখেন যে যেই নাম্বার যেই যেই ভোট পেয়েছে ছাত্র শিবিরের প্যানেলের ভিপি প্রার্থী যদি আটশো ভোট পেয়ে থাকে, সেইখানে ছাত্র দলের প্যানেলে ভোট পেয়েছে দুইশো। এটা কি বিশ্বাসযোগ্য? How does it happen? এই রকম রেজাল্ট তো হইতে পারে না। হইতে পারে ঠিক আছে, টাইনা টুইনা ছাত্র শিবির যাইতে পারে, কিন্তু সেটা ওই মানে এইটি টোয়েন্টির ব্যবধানে হারানোটা এইটা কিন্তু অবিশ্বাস্য, অবিশ্বাস্য রকমের। সুতরাং এইখানে ম্যাটিকুলাস ডিজাইন কাজ করেছে এবং এই পুরা প্রশাসনটাই শুরু থেকেই ছাত্র শিবিরের ছিল। এবং এই ভোটের সময়ও বেশ কয়েকজন ছাত্রী বা ছাত্র তারা অভিযোগ করেছে যে তারা ভোট যখন দিতে গেছে, ভোট ব্যালট বাক্স নিয়ে ব্যালট পেপারটা নিয়েছে, সেটা ওই একুশে হল এবং তারপর আরেকটা হলে, আমার নাম মনে নাই, সেই দুইটা হলে, মানে এই দুইটা হলের থেকেই এই খবরটা এসেছে। তো যে তারা যখন ব্যালট পেপার সংগ্রহ করেছে, সেইখানে ব্যালট পেপারে আগেই ছাত্র শিবিরের প্যানেল চিহ্নিত করা ছিল। এবং যখন সে ফেরত নিয়ে এসে বলল যে এটা কি করলেন, এটা এটা এটা, তখন উল্টা এটার দায় স্বীকার না করে তারা বলেছে যে এটা তো আপনিও করতে পারেন, মেবি you did, মানে উদুর পিণ্ডি বুধুর গাড়ি। তারপরে প্রশাসন থেকে স্বীকার করার নিয়ে স্বীকার করেছে যে একটা ঘটনা ঘটে গেছে, কি করা যাবে, কিভাবে হয়েছে আমরা জানি না। যদি এইরকম মানে দুইটা ঘটনা প্রকাশ্যে এসে থাকে দুইটা জায়গা থেকে, মানে এটা তো একটাও হওয়ার কথা ছিল না। তারপরে আরও মানে যারা প্রতিবাদ করে নাই, বা এই যে একটা বায়াস যে ওই জায়গা থেকে ঠিক চিহ্ন দিয়ে ব্যালট ভোটারদেরকে দেওয়া যায়, এবং সেটা কি কেউ দেখে নাই বা এটা হচ্ছে কেউ জানে না? চিন্তা করে দেখেন, এবং সেই কাজটি ঘটেছে। সুতরাং এক মণ দুধের মধ্যে এক এক ফোঁটা গোচনা, সেটাই তো যথেষ্ট, তাই না? তাহলে এই ভোটটা কেন আমরা কারচুপি প্রহসন বলবো না? এবং আমার মনে হয় যে রাইটলি ছাত্রদল এই ভোটকে প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে যে এই প্রহসনের ভোট প্রত্যাখ্যান করলাম, আমরা আমরা রিয়াকশন দেব ছাত্রছাত্রীদের রিয়াকশন দেখে। আমি জানি না ছাত্রছাত্রীদের কি কি রিয়াকশন হবে, বাট তীব্র রিয়াকশন হওয়া উচিত। এবং আপনারা দেখেছেন যে বিপি পদপ্রার্থী উমামা ফাতেমাও সরাসরি এই ভোট প্রত্যাখ্যান করেছেন এবং এটা হওয়া উচিত। এবং এই ভোটের মাধ্যমে কি করেছে, এই ভোটের মাধ্যমে জামাতকে ফোরফ্রন্টে নিয়ে আসা হয়েছে, জামাতকে বিকল্প হিসাবে দাঁড় করানো হয়েছে। আমরা যে বলতাম যে জামাত একটা ফ্রিঞ্জ এলিমেন্ট, জামাত একটা আউটলায়ার রাজনীতিতে, জামাতকে মেইনস্ট্রিমে কোনো জামাতের কোনো দাম নাই। ওয়েল দর্শক, সেই জামাতকে এখন মেইনস্ট্রিমে নিয়ে আসা হয়েছে। তো অনেকেই এটা এটা এটার প্রভাব যে কত সুদূর প্রসারী এটা আপনারা চিন্তাও করতে পারবেন না, কয়দিন পরেই বুঝতে পারবেন। এই যে যেমন কালকে আমার ভিডিওতে যারা বললেন যে একটা গুজব ভিডিও দিয়েছি অনেকদিন পর, নিশ্চয়ই তারা আর এটাকে গুজব মনে করবেন না, যেই আমি যেই আশঙ্কাগুলি আমি করতেছিলাম এবং সেটাই তো বাস্তব হলো। রাজনীতির একটু পাঠ তো আমার মধ্যে আছে, তাই না? আমি মানে এগুলি নিয়ে পড়াশোনা করি, চর্চা করি, আমি আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়াশোনা করেছি, তো কিছুটা একাডেমিক ব্যাকগ্রাউন্ডও আছে। সেই সেই দিক থেকে এটা আমার মনে হয় যে আমি প্রপারলি অ্যানালাইজ করতে পেরেছিলাম যে এটা ঘটবে, এবং না ঘটলেই মানে না ঘটাটাই উচিত ছিল। কিন্তু ইউনুসের এই মেটিকুলাস ডিজাইনের তৈরি নতুন Bangladesh এ না ঘটাটা অস্বাভাবিক হইত, ঘটাটাই স্বাভাবিক হয়েছে। এবং BNP এই যে তাদেরকে প্লাকাট করতে করতে, তাদেরকে আশকারা দিতে দিতে, তাদের দাবি দাওয়া, তাদেরকে স্পেস দিতে দিতে এমন পর্যায়ে চলে গেছে যে বিএনপিরই এখন স্পেস নাই।
তারপরে এই যে অতিকথন স্বরাষ্ট্রমন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল কি এটার নাম, যে এই জাহাঙ্গীর আলম, তিনি বলেছেন যে এইটা এই নির্বাচনটাকে জাতীয় নির্বাচনের সাথে মিলিয়ে দেখা উচিত হবে না, তবে এটা মডেল হিসাবে ব্যবহৃত হইতে পারে। আচ্ছা, আমরা জাতীয় নির্বাচন নির্বাচনটিকে এই এই জাতীয় নির্বাচনের সাথে dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনটা মিলানা মিলালাম না, কিন্তু dhaka বিশ্ববিদ্যালয় is the microcosm of the country, তাই না? সারা Bangladesh এর প্রতিচ্ছবি, তবে শিক্ষিত প্রতিচ্ছবি এটা। তো শিক্ষিতরা একটু প্রগতিশীল হয়, যেখানে এই প্রগতিশীল যেই জায়গাটা সেইখানেই যখন এই অবস্থা, অশিক্ষিত শ্রেণীর মধ্যে তো শুধু ধর্ম আর ধর্ম আর ধর্ম। তো সেই ধর্মের ধকল, সেই ধর্মের জিগির BNP কি কাটিয়ে উঠতে পারবে? ইভেন আমার কয়েকজন কমেন্টারও বলেছেন যে জাতীয় রাজনীতি অন্যরকম, জাতীয় রাজনীতির সাথে এটা মিলানো উচিত হবে না। কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে আছে উনিশশো একানব্বই সালের এরশাদের পতনের পরে যখন নির্বাচন হয়েছিল কি ঘটেছিল? সেই নির্বাচনে সবাই কিন্তু ভেবেছিল যে Awami League জিতবে। Awami League মানে খাওয়া খাই মিষ্টি কিনা অর্ডার টর্ডার দেওয়া শুরু হয়ে গেছিল। কিন্তু Awami League কি সেই নির্বাচনে জিতেছিল? না, সেই নির্বাচনে Awami League হেরেছিল। কি কারণে হেরেছিল? আপনারা এর আগে দেখেছেন ডাকসুর নির্বাচন। সেই ডাকসুর নির্বাচনে BNP কিন্তু ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, এককভাবে তাদের ব্যাপক ভোট তাদের বাক্সে পড়েছিল এবং সেই জিনিসটা দেশে সারা দেশে ছড়িয়ে পড়েছিল এবং সেই হাওয়াটা সেটা কাজে লেগেছে। ঠিক একইভাবে এই যে জামাতের পালে যে হাওয়া তুলে দিল নির্বাচনের মাত্র পাঁচ মাস আগে বা চার মাস আগে, September, October, November, December, January, পাঁচ মাস আগে, হুম ফেব্রুয়ারিতে নির্বাচন। তাহলে এই যে BNP এতদিন বলতেছিল যে নির্বাচন তাড়াতাড়ি দিতে হবে, তাড়াতাড়ি দিতে হবে, সেই লন্ডনে বৈশা চুক্তি টুক্তি করে আসছিল, একদম সিংহাসনের মাপ নিয়ে আসছে, রাজপুত্র আসবে, এই রাজপুত্র লন্ডন থেকে তাকে আমদানি করে ওইখানে সিংহাসনে বসাইতে বসানো হবে। সেই মানে মাপজোক শুরু হয়ে গেছিল, কিন্তু সেই রাজপুত্র কি এখন বলবে যে নির্বাচন তাড়াতাড়ি দাও? নির্বাচন তাড়াতাড়ি দিলে তো একদম ডাইরেক্ট হারবে, আর নির্বাচন এখন পিছাইলে তো আরও প্রবলেম যে ভয় পাইছে। সো BNP এইটার এই এই মানে BNP এখন একটা জাতাকলের মধ্যে আছে, উভয় সংকটে। তারা এখন ধরতেও পারবে না, ছাড়তেও পারবে না, because this মানে কান্ট্রি Bangladesh আবার জামাত শাসন করবে, পাকিস্তানিরা শাসন করবে, পাকিস্তানের এক্সটেনশন একটা রাষ্ট্র এই Bangladesh হবে। এইটা এই কাজকর্ম শেষ হয়ে গেছে এবং বিএনপির বাপেরও ক্ষমতা নাই এটা ঠেকানো। সুতরাং এখন থেকে, আজকে থেকে আমার মনে হয় যে এই যে BNP একদম জনপ্রিয় দল, BNP সর্বশ্রেষ্ঠ সর্ববৃহৎ দল, সেই ন্যারেটিভটা এটা কিন্তু আর খাবে না। এই ন্যারেটিভটা কিন্তু চলবে না, চলবে না আর, because প্রমাণ হয়ে গেছে যে BNP এখন এই মুহূর্তে জনপ্রিয় কোনো দল নয়। এবং বিএনপির এই মাত্র কিছুদিনের জামাতি প্রপাগান্ডা, মাত্র কিছুদিনের এই যে চারিদিকে যেই জঙ্গি সমর্থকরা যেইভাবে এয়ারওয়েভ, যেইভাবে সোশ্যাল মিডিয়া দখল করে নিয়েছে জামাতের পক্ষে, সেইখানে মানে বিএনপির মেসেজ থেকে যেই মানে এয়ার, সেই এয়ারটা সাক করে নিয়ে গেছে। পুরা মিডিয়াটা জামাতের পক্ষে ছিল। এবং এই সামনের দিনগুলিতে এই যে দেখবেন যে বিএনপির আর নামই শোনা যাবে না। যত বড় বড় নেতা যত মাপজোক শুরু করেছিল, হবে না। They have to মানে go back to the ground, from the grassroot থেকে আবার একটা আন্ডারডগ হিসাবে BNP যদি মনে করে যে তারা মানে এটা it is given for them, এটা গ্যারান্টিড, তাহলে কিছুই হবে না। এই চার পাঁচ মাসে যদি BNP আবার গ্রাসরুট থেকে আবার কাজ করে তাদের ইমেজটাকে বার্নিশ করতে পারে, which would be very difficult, I don't think they can do it. তো জামাত ক্ষমতায় আসতেছে এবং সেটা ছলে বলে কৌশলে যেইভাবেই হোক, এটা সিস্টেম করা হয়ে গেছে, সিস্টেমের বাইরে কিছুই হবে না Bangladesh এ। এবং এটাও একটা আমি বলবো যে এই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যে লন্ডনে গিয়ে যেই চুক্তিটা করে আসলেন, এইটা শুধু সময় ক্ষেপণ, যাতে BNP ধাক্কা দিয়ে তাকে না ফেলে না দেয়। সময় ক্ষেপণ করে করে সিস্টেমকে মানে সিস্টেমের চাকাটা একটু ঘুরিয়ে দিয়েছে আর কি। এখন এই পুরাটাই এই বিএনপির আয়ত্তের বাইরে। They can do nothing about it. আপনারা লিখে রাখতে পারেন যে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় আসবে। তবে একদিক দিয়ে ভালো হবে যে dhaka বিশ্ববিদ্যালয়ে খেল শুরু হয়ে যাচ্ছে, খেল এখনই শুরু হবে, দেখবেন মারামারি কাটাকাটি শুরু হয়ে গেছে এবং এইটার জেটটা চলবে, কারণ জনগণ থাকবে ইয়ের পক্ষে, জামাতের পক্ষে। তারপরে আসল আসল কাটাকাটি, কারবালার যুদ্ধ, সেইটা হবে জাতীয় নির্বাচনের পরে, সংসদ নির্বাচনের পরে। BNP যদি হেরে যায়, Bangladesh এ গৃহযুদ্ধ গৃহযুদ্ধ অনিবার্য হবেই হবে, এটা কেউ ঠেকাতে পারবে না। আমি আশ্চর্য হয়ে যাই যে এই যে ভোটের রেজাল্ট সাত হাজার বা ভার্সেস দুই হাজার, এইটা কোত্থেকে আসলো? Where is the Awami League? Awami লীগের ভোটগুলি কোথায়? আওয়ামী লীগের কি কোনো ভোট নাই? আওয়ামী লীগের ভোট কি জামাতের সাথে গেছে? সো যদি আপনার বলা হচ্ছে যে সবচাইতে বেশি স্মরণকালের, এমন না যে ফিফটি পার্সেন্ট মানুষ ভোট দিছে, ফিফটি পার্সেন্ট মানুষ ভোট দেয় নাই, সেরকম হইলে বুঝতাম যে ওকে আওয়ামী লীগের ভোটাররা বসেছিল, কিন্তু ভোট পড়েছে এইটি পার্সেন্ট, ভোট পড়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, যেটা নাকি এত ভোট কখনো পড়ে না ডাকসুতে। তাহলে আপনি সেই জিনিসটা ধোপে টিকছে না যে আওয়ামী লীগের ভোটাররা ঘরে বসেছিল। আওয়ামী লীগের ভোটাররা ঘরে বসে থাকেনি, আওয়ামী লীগের ভোটাররা ভোট দিয়েছে। তাহলে সেই ভোটগুলি গেল কোথায়? আওয়ামী লীগের ভোটাররা কি জামাতকে ভোট দেবে? আমার তো মনে হয় না। তা মানে এটা মানে জামাতকে তো মেনে নেওয়ার কথা না। তো জামাতকে ভোট না দিলে তাহলে আওয়ামী লীগের ভোট কই? আওয়ামী লীগের তো অন্তত এক তৃতীয়াংশ ভোট থাকবে, তাই না? এক তৃতীয়াংশ ভোট হইলেও তো সেই সেই ভোটটা তিন হাজার আর বিএনপির ভোট দুই হাজার মিলে পাঁচ হাজার হবে। বা সেই কিন্তু সেই ভোটগুলো কোথায়? Where did it go? তার মানে একটা সিস্টেম করে সিস্টেম করে ওই যে ছাত্র দলের জিএস প্রার্থী হামিম, সে বলেছে যে এইটা প্রহসনের নির্বাচন হয়েছে, আপনারা জাস্ট নাম্বার বসায় নেন, যেই নাম্বার যেইখানে বসায় দিয়া আপনারা যা করতে চান সেটা করতে পারেন, that's enough. এবং ঘটনাটা সেটাই, আপনারা শুধু নাম্বার বসিয়ে সেইখানে ফলাফল ঘোষণা করে দিতে পারেন, এবং সেটাই সঠিক। এবং এইবার বুঝছে বাচাদনরা। তো দর্শক, আমরা শুধু এখন দর্শক, সিনেমা শুরু হয়ে গেছে, এখন শুধু পপকর্ন খাবো আর দেখবো কি করতেছে। তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।